পৃথিবীতে মানুষের সবচেয়ে প্রিয় বস্তু নিজের প্রাণ, তবে কারো কাছে তার চেয়েও বেশি প্রিয় মাতৃভূমির সম্মান। বাংলাদেশের ইতিহাসেও জন্মেছে এমন কজন দেশপ্রেমিক বীর সন্তান, যারা দেশের স্বার্থে বিলিয়ে দিতে পরোয়া করেনি নিজের প্রাণ। তাদের মধ্যে উজ্জ্বল এক নাম বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। অজপাড়াগাঁয়ের দরিদ্র কিশোর থেকে হামিদুর রহমানের দুঃসাহসী দেশপ্রেমিক হয়ে ওঠার গল্প চলুন জেনে আসা যাক। ঝিনাইদহ জেলার মহেশখালী উপজেলার ছোট্ট এক গ্রাম খদ্দখালিশপুর। এখানেই উনিশশো তিপ্পান্ন সালের দোসরা ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন হামিদুর রহমান। জন্মের পর অভাব অনটনের মাঝে খেয়ে না খেয়ে বড় হতে হয়েছে তাকে। সাত ভাই বোনের মধ্যে হামিদুর ছিলেন সবার বড়, তাই বাবার পর তার কাঁধেই সবচেয়ে বেশি ছিল সংসারের ভার। সংসারের খরচ জোগাতে কখনো বাবার সাথে বের হতেন কাজে, কখনো আবার পরের বাড়িতে থেকেছেন পেটে ভাতে। পড়াশোনার ইচ্ছা থাকা সত্ত্বেও বেশি দূর চালিয়ে নেওয়া সম্ভব হয়নি হামিদুরের পক্ষে। গ্রামের প্রাইমারি স্কুলে কিছুকাল পড়ালেখা করে স্থানীয় নাইট স্কুলে ভর্তি হলে সেটিও ছেড়ে দিতে হয় মাঝপথে। সংসারের দুর্দশা ঘোচানোর আশায় উনিশশো সত্তর সালে তিনি যোগ দেন স্থানীয় মুজাহিদ বাহিনীতে। এর কিছুদিন পর গ্রামে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট থেকে বাছাই এলে সেখানে সুযোগ হয়ে যায় সতেরো বছর বয়সী হামিদুরের। পঁচিশে মার্চ রাতে মিলিটারিরা যখন আক্রমণ করে তখন প্রশিক্ষণের জন্য হামিদুর ছিলেন চট্টগ্রামের ইপিআর সেন্টারে। পাক বাহিনীর আক্রমণে তার সঙ্গের অনেকেই শহীদ হলেও ভাগ্যক্রমে বেঁচে যান সিপাহী হামিদ। সে রাতেই তিনি মায়ের সঙ্গে দেখা করতে চট্টগ্রাম থেকে লুকিয়ে বাড়িতে ফিরে আসেন। ফেরার পথে পাক বাহিনীর নির্মম হত্যাযজ্ঞ দেখে তার চোখে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। পরিবারের কাছ থেকে শেষবারের মতো বিদায় নিয়ে তিনি যশোরের চৌগাছায় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বিদ্রোহী সৈন্যদের সাথে প্রতিরোধ ক্যাম্পে যোগ দেন। কিন্তু অল্প প্রশিক্ষণ ও কম বয়সের কারণে তাকে সরাসরি যুদ্ধে অংশগ্রহণের সুযোগ না দিয়ে রান্নাঘরের দায়িত্ব দেওয়া হয়। তবে যার বুকের ভেতর জ্বলছে পাকিস্তানি মারার আগুন, রান্নাঘরের আগুনে কি তার মন বসে? সম্মুখে যুদ্ধে অংশগ্রহণের জন্য ছটফট করতে থাকা হামিদুরের দৃঢ় মনোবল একসময় তার জন্য সুযোগ বয়ে আনে। ট্রেনিংয়ের জন্য ভারতে পাঠানো দলের সাথে যুক্ত করা হয় কিশোর হামিদুরকে। প্রশিক্ষণ নিয়ে দেশে ফেরার পর লেফটেন্যান্ট কায়ুমের নেতৃত্বে সি কোম্পানির রানার হিসেবে নিযুক্ত করা হয় তাকে। একুশে সেপ্টেম্বর সি কোম্পানি কুড়িগ্রামের বৌমারী উপজেলার কোদালকাঠি সীমান্তে একটি ক্যাম্প স্থাপন করে। খবর পেয়ে চব্বিশ সেপ্টেম্বর পাকিস্তানি সেনারা তাদের উপর মর্টার, মেশিনগান ও অন্যান্য ভারী অস্ত্র নিয়ে আক্রমণ করে। এ যুদ্ধের রাইফেল হাতে কিশোর হামিদুরের সাহসিকতায় মুক্তিবাহিনীর দুর্গটি শত্রুমুক্ত করে। এরপরে তাদের নতুন টার্গেট পড়ে ভারতীয় সীমান্তের কাছে অবস্থিত শ্রীমঙ্গলের দক্ষিণ পূর্বের স্থান ধলই সীমান্ত ঘাঁটিতে। একদিকে গোলাবারুদ, মেশিনগান, মর্টার ও ভারী অস্ত্র, অপরদিকে লোহার বিম, কাঁটাতার ও মাইন দিয়ে পাকিস্তানি বাহিনী ঘাঁটিটি দুর্ভেদ্য করে রেখেছিল। এই দুর্গটি দখলের জন্য মুক্তিবাহিনী আঠাশ অক্টোবর পাক শিবিরে অতর্কিত হামলার সিদ্ধান্ত নেয়। পরিকল্পনা মতো আগের দিন রাত থেকে শুরু হয় প্রস্তুতি। রাতভর পথ পাড়ি দিয়ে ভোরের দিকে শত্রুর এলাকায় এসে পৌঁছায় লেফটেন্যান্ট কায়ুমের অপারেশন ইউনিট। এই দলের সর্বকনিষ্ঠ যোদ্ধা ছিলেন কৈশোর না পেরোনো হামিদুর রহমান।
ঘাঁটির কাছাকাছি পৌঁছতেই আচমকা বিস্ফোরিত হয় শত্রুপক্ষের একটি মাইন। তাতে কিছু মুক্তিযোদ্ধার দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায়, বেশ কয়েকজন হন আহত। মাইন বিস্ফোরণের শব্দে হানাদাররা সতর্ক হয়ে যায় এবং এলো পাথাড়ি গুলি ছুড়তে থাকে। আহত অবস্থাতেই মুক্তিযোদ্ধারা আক্রমণ প্রতিরোধের চেষ্টা করে, তবে ক্রমাগত ভারী অস্ত্রের আক্রমণে মুক্তি সেনারা কোণঠাসা হয়ে পড়তে থাকে। ক্যাপ্টেন কায়ুম লক্ষ্য করেন পূর্ব ও পশ্চিম দিক থেকে দুটি মেশিন গান ক্রমাগত গুলি চালিয়ে যাচ্ছে। মেশিনগান দুটি নিষ্ক্রিয় করার দায়িত্ব তিনি তুলে দেন সিপাহী নম্বর তিন নয় চার তিন শূন্য এক চার হামিদুর রহমানের কাঁধে। তার দুই হাতে দুটি গ্রেনেড তুলে দিয়ে বলেন, তোমার উপর নির্ভর করছে এই যুদ্ধে মুক্তিবাহিনীর জয় পরাজয়। হামিদের দৃঢ় জবাব, করে দেব স্যার। নির্ভীক হামিদুর পাহাড়ি নালার ভেতর দিয়ে ক্রলিং করে শত্রু শিবিরে পৌঁছে একে একে দুটি মেশিনগানই উড়িয়ে দিতে সক্ষম হন। তবে দ্বিতীয়টি আক্রমণের সময় তিনি পাক সেনাদের নজরে পড়ে যান ও গুলিবিদ্ধ হন। হামিদুরের এই সফল অভিযান যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। তীব্র আক্রমণ চালিয়ে মুক্তিযোদ্ধারা এক পর্যায়ে শত্রুর ঘাঁটি দখল করে নেন। যুদ্ধ শেষে ছুটে এসে তারা দেখতে পান এলএমজি পোস্টের কাছে ক্ষত বিক্ষত হয়ে পড়ে রয়েছে শহীদ হামিদের নিথর দেহ। পরম মমতায় তাকে তুলে নিয়ে ত্রিপুরার হাতিমার ছড়ায় দাফন করা হয়। স্বাধীনতার ছত্রিশ বছর পর দু হাজার সাত সালে বীর যোদ্ধা হামিদুর রহমানের মৃতদেহ বাংলাদেশে এনে মিরপুরের বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়। এই সিরিজের পরবর্তী ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।